বেপরোয়া মোটর বাইকদের বিরুদ্ধে এবার অভিযানে নামতে দেখা গেল খড়গ্রামের পুলিশকে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদারের নেতৃত্বে খড়গ্রাম থানার বিভিন্ন এলাকায় ঈদের দিন বেপরোয়া মোটর বাইকের বিরুদ্ধে অভিযান চালাতে দেখা গেল। মূলত যে সমস্ত মোটর বাইকে দুজনের বেশি ছিল তাদেরকে আটক করার পাশাপাশি হেলমেটবিহীন মোটর বাইক আরোহীদের আটক করা হয় এবং যে সমস্ত মোটর বাইক বেপরোয়া গতিতে চলছিল তাদেরকেও আটক করা হয়। এই সমস্ত মোটর বাইক আটক করে তাদেরকে পথ নিরাপত্তার পাঠ দিতে দেখা গেল খড়গ্রাম থানার পুলিশকে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
এই বাইকে তিনজন কেন?
সে তো আপনি বললেন আমাদের ঈদগাহ ময়দানে।
বলার লাভটা কি হলো ভাই? বলার পরে তুমি তিনজন চলছে, তাহলে বলার লাভটা কি?
আমরাই বলছি। না না, আমরা পাম্পে গেছিলাম তো আর আসবো না এখানে।
হেলমেটটা তোমার সেফটি, হ্যাঁ, সবসময় হেলমেট পরে গাড়ি চালাবে। কানে কোনোদিন ওগুলো হেলমেট জিনিস দেবে না, তুমি শুনতে পাবে না তুমি।
পেট্রোল পাম্পের পাশে।
চারটে স্যার।
বাইকে কজন যাবে? একজন, দুজন, তিনজন, চারজন, আর একজন থাকলে তো বলে
ঠিক আছে স্যার, বললে কেন শুনবো না স্যার, বারণ করলে শুনবো না।
আস্তে আস্তে যাচ্ছি, মনে করছি। আস্তে আস্তে যাবি।
ঠিক আছে।